Right form verbs, modifiers, narration, connectors, completing sentences, preposition, synonym, antonym, এই যে তোমাদের যত গ্রামার, মডিফায়ার্স, কানেক্টর সহ 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, আমি যদি এই মাসের মধ্যে বা আগামী 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে এই সমস্ত টপিকগুলো একদম গুলায় তোমাকে খাওয়াই দেই, এমনভাবে পড়ানো হবে যে প্রত্যেকটা গ্রামার তুমি নিজেই বস হয়ে যাবা। ন্যারেশন বলো, মডিফায়ার্স বলো, কানেক্টরস বলো, রাইট ফর্ম ভার্বস বলো, কমপ্লিটিং সেন্টেন্স বলো, এমনভাবে প্রত্যেকটা গ্রামার পড়ানো হবে। প্রত্যেকটা বোর্ড কোশ্চেন 16 সাল থেকে 23 পর্যন্ত সকল বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করা হবে। 7ই মে থেকে আমাদের যে নতুন ইংলিশ প্রাইভেট ব্যাচ শুরু হচ্ছে HSC 25-এ, সেইটাতে আগামী 2 থেকে 3 সপ্তাহ টানা গ্রামার, যত ডিফিকাল্ট গ্রামার তোমরা মনে করো যে এটা এটা কঠিন, সবগুলো আগে শেষ করা হবে। তারপরে ফার্স্ট পেপারের যত টপিক, সমস্ত topic, flow chart, summary, with clues, without clues, rearrange, text বুকের যত প্যাসেজ আছে সব কমপ্লিট করা হবে। তো 7ই মে থেকে শুরু হচ্ছে। যারা এখনো ভর্তি হন নাই, কোর্স ফি 1650 টাকা অনলি, মাত্র 3 মাসের কোর্স। 3 মাসে English first paper, second paper total complete, board question, grammar, memorizing part, written part সবকিছু সহ। এই নাম্বারে কল করে বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে এখনই ভর্তি হতে পারো। আসসালামু আলাইকুম। দুর্দান্ত একটা প্রস্তুতি আমি নিশ্চিত করব। আল্লাহ হাফেজ।